আর এই দাঁড়িয়ে খুলে গেছে আমার। হ্যাঁ আর হ্যাঁ
भाई नहीं बुझता है।
তুমি সব বুঝতা হে, উড়াপাড়ি বাড়ি ধরে কথা সব বুঝেগা।
अरे तू गाना हाँ दे दिएगा दिएगा,
তো পঞ্চাশ হাজার লাগেগা, তাহলে তোমাকে লিয়েগা, তা এক্ষুনি আনেগা,
आनेगा आनेगा आनेगा।
তো এক্ষুনি যায়েগা, কোনো এক্ষুনি পয়সা আনেগা তো কাজ হয়েগা। শোন, আমি যেরকম বলবো সেই রকম ভাবে তোদেরকে কাজ করতে হবে। চান্দা মানুষ দিবে, মানুষের বাপ দিবে, মানুষের দাদি দিবে, মানুষের দাদু দিবে, চোদ্দ গোষ্ঠী চাঁদা এনে ফেলে দিবে। আর যত চাঁদা হবে সব হিসাব থাকবে এই খাতায়,
আচ্ছা থাকবে।
বুঝতে পারলি?
হুম ঠিক আছে ভাই, কিন্তু সব দিক বজায় রেখে চাঁদা তুলতে হবে।
সে তো অবশ্যই। তাহলে কাজে লেগে পড়ি, গাড়ি দেখতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো একটা গাড়ি আসছে। দাদা দাঁড়াও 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 দাঁড়াও, বলছি দাদা, আমাদের এই গ্রামে একটা বিরাট বিচিত্র অনুষ্ঠান ব্যবস্থা করেছি, সেখানে একদম বিরাট এই নাচে গানে একদম ভরপুর ব্যাপার। তা বলছি দাদা, কিছু চাঁদা তুলছি আমরা, তো চাঁদা দিতে হবে, কি বলিস?
কোথেকে চাঁদা দিব ভাই, গ্যাসের যা দাম, সংসারে চরম অশান্তি।
হ্যাঁ একটু দাও ভাই, একটু সহযোগিতা না করলে হবে?
তবু গান যখন অনুষ্ঠান আছে আপনাদের, কিছু সন্তুষ্ট করছি দাদা, বেশি জোর জুলুম করিয়েন না, আমার কাছে অল্প কিছু আছে দাদা, এটুকু নিয়ে সন্তুষ্ট হন।
না না, কোনো অসুবিধা নাই।
আপনি পাঁচশো টাকা দিলেই হবে।
দাদা দেখছেন ও সংসারে চরম অশান্তি, এটু আমার বেঁচেছে গ্যাস কিনে, এটু তুলে আপনারা
কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, তাই হবে তাই হবে, চলে আসবেন সন্ধ্যার সময়।
সন্তুষ্ট হন।
ও ডোলা রে ডোলা রে ডোলা রে লে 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 রে। আচ্ছা কেউ আসছে? একটা বাচ্চা আছে। এই বাবু দাঁড়া দাঁড়া এখানে। বলছি শুন, আমাদের গ্রামে একটা বিচিত্র অনুষ্ঠান হবে, তো তুই তো পড়াশোনা ভালো, ঠিক আছে? তা সেদিন কুইজ প্রতিযোগিতা হবে, অবশ্যই যেন আসবি, ভালো প্রাইজ থাকবে রে। আর তোর বন্ধুদেরকে একটু জানিয়ে দিবি।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যা, আর ভালো করে পড়াশোনা করিস।
ঠিক আছে।
হ্যাঁ, নাহলে আমাদের মতন হবে রে।
বাচ্চাদেরকে খবরটা দিয়ে খুব ভালোই করলি, ওরাই তো এখনকার ভবিষ্যৎ।
ঠিক ঠিক। এ আর
ওই তো আর কটা বাচ্চা আসছে,
এই বাবুরা আয় আয় আয়, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। শোন বলছি, এই আমাদের গ্রামে সামনে তোর ওই একটা বিচিত্র অনুষ্ঠান হবে, তাই এই স্কুলে যত বাচ্চা আছে তাদের একটা কুইজ প্রতিযোগিতা হবে, তো তোরা অবশ্যই আসবি, কুইজে নাম লেখাবি, ঠিক আছে? প্রাইজ পাবি, বুঝতে পারলি তো?
আসবি তো?
আসবি তো? আচ্ছা বেশ, ঠিক আছে, যা তাহলে, ঠিক আছে? আচ্ছা যা, যা স্কুলে যা,
স্কুলে যা, সব ভালোভাবে পড়াশোনা।
আস্তে আস্তে।
এটা একটা টোটো চলে এসছে, একটা টোটো।
এই তো টোটো এসছে।
এই তোরা তো ভালোই জিনিস আছে মনে হচ্ছে।
বলছি আমাদের গ্রামে একটা বিরাট বড় ওই বিচিত্রা অনুষ্ঠানের ব্যবস্থা করেছি, তাই মানুষের কাছ থেকে অল্প অল্প করে চাঁদা নিচ্ছি। তো চাচা পাঁচশো টাকা দিতেই হবে যেমন করে হোক।
পাঁচশো টাকা তো নাই বাবা।
আর কি কথা বলেন, ওই যে মেয়েগুলো নাচবে একদম ওই ডোলারে ডোলারে। এই তুমি অপরে না তো, তুমি ইয়াং ছেলে, তুমি আমাদের দুঃখ বুঝছো না?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দেখি কত আছে।
এই কথা দেখো। আরে
দুশো টাকা তাই পাচ্ছি না ইনকাম করতে।
আরে চাচা হবে হবে সব হবে, ওপরওয়ালা চাইলে সব হবে।
আচ্ছা আছে।
এই তো এই তো, বাহ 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 বাহ।
কর্তা, এবার আমার বিয়ের ব্যবস্থাটা করুন, আর কতদিন এরকম ভাবে থাকবো?
আরে সে তো অবশ্যই, তোর বিয়ে মানেই তো আমার বিয়ে, বউ তোরই থাকবে, শুধু মাঝে মধ্যে আমি একটু বুঝতেই তো পারছি।
যা বলেছেন কর্তা, ওপরওয়ালা আপনাকে গরিলা করতে যে মানুষ করেছে।
সেটা এত বড় বিগ ম্যানের সাথে লং লং টক করছিস, চল।
আরে আমাদের মডল মশাই তো, মডল আসছে, একদম চুপ। মডল মশাই ভালো আছেন?
ভালো আছেন?
কি ব্যাপার, তোমরা সব একসঙ্গে মিটিং মিটিং ভাব?
না মানে মডল মশাই বলছিলাম আমাদের ওই গ্রামে একটা বিরাট বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করেছি, তাই একটু মানে ওই চাঁদা তুলছি, অনেক মেয়ে ছেলে আসবে তো, এইভাবে কোমর দলিয়ে নাচবে, বুঝেছেন মডল মশাই?
বাহ, ভেরি গুড ভেরি গুড, এটা তো বিশাল বিউটিফুলনেস ব্যাপার।
ওই আর কি।
কর্তা, কতদিন মেয়েদের কোমর দোলানো নাচ দেখিনি, কতদিন পর দেখবো, কি একটা ইচিং বিচিং ব্যাপার।
সে কি আর বলতে হয় মডল মশাই, আপনার জন্য একটা স্পেশাল ব্যবস্থা করেছি। আর যে মেয়েগুলো আসছে না, কি একটা কি আর বলবো, একটা দারুণ ব্যাপার, একদম মেয়েগুলো কুচি কাঁচা।
আরে বাবা, কাতুকুতু লাগছে, গা কাটা দিয়ে উঠছে আমার।
মরল মশাই রস। তা বলছিলাম মরল মশাই, চাঁদাটা কত লিখবো, পাঁচ হাজার না দশ হাজার?
চাঁদা কিসের, শুধু এই হাত দিয়ে নিয়ে এসছি, কাউকে আমি কোনোদিন কোনো জিনিস দিইনি।
বলে কি রে মরল মশাই? তাই তো। হ্যাঁ,
This is a very very bad যুবক, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও।
তুলো চাঁদা, তুলো চাঁদা।
আরে মরল তো বিরাট ভারী ফেয়ার করে দিলে।
এ ফের ভাঙা মুশকিল। আরে তুই তো কিছু কথা অনেক বুদ্ধি। শোন, এই দুনিয়াতে যেমন রোগ আছে, রোগের ওষুধ আছে, ওই মরলের মরলের জন্য আমি ওষুধ রেডি করছি।
আচ্ছা,
শোন, আমি যেটা বলছি মন দিয়ে শুন।
হ্যাঁ হ্যাঁ
ও কেন, ওর বাপও টাকা দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
শোন আমি কি বলছি,
মড়লকে যেমন করে হোক পটাইতেই হবে।
পটাতে হবে মানে? আরে ওই জন্য তো এসব সরঞ্জাম আমরা পড়লাম।
হ্যাঁ,
আর কি বলবো রে ভাই, এ যা মুখ দাঁড়িয়ে লাগাচ্ছি, আমাদের সে ছাগল মুখে টুড়ি বাঁধতাম না, সে সেই রকম ওই রকম।
একেবারে ঠিক বলেছিস তুই।
আর আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের একটা ছাগল ছিল, ওই পাঁঠার দাড়ি এরকম ছিল ভাই, কি শুধু ভ ভ করতে সারাদিন। মানে যাই হোক শোন, এখনই আসবে ও মরল, এদিকে আসবে।
হ্যাঁ এখনই আসবে।
ওই মরল আসলে পরে আমাদের ধর কাজ শুরু হয়ে যাবে।
হ্যাঁ
তুই হচ্ছে চাইনিজ, তুই চাইনিজ ভাষায় কথা বলবি, হচ্ছে ইঞ্জিনিয়ার, ঠিক আছে, ই হচ্ছে সাইট ম্যানেজার, আর আমি হচ্ছি তোর মানে ম্যানেজার, বুঝতে পারলি তো?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার।
ওকে
এই আচ্ছা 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 ম্যানেজার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইয়ে হচ্ছে ম্যানেজার লয় রে, ওই যে এই মরল আসছে।
ঠিক আছে, ম্যানেজার আসছে।
আরে এরা কারা রে?
এই জায়গাটায় বাম্পার করে ফ্যাক্টরি করতে হবে,
এরা তো আমাদের দেশের লোক নয়। আমার এই বাগানে কি করছে এরা?
ঠিক আছে? আর এই দাঁড়িয়ে খুলে গেছে আমার। হ্যাঁ আর হ্যাঁ আর এই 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 জায়গাতে একটা বিরাট বড় বিল্ডিং বানাতে হবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
চল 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 দেখি তো, চল চল দেখি তো।
তুই কি বুঝলি?
স্যার এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ
এ তোমরা কি করছো এখানে? হ্যাঁ, এখানে কি করছো?
আর এই দিকে গাড়ি যাওয়ার একটা রাস্তার ব্যবস্থা করতে হবে।
খুব সুন্দর হবে।
ইঞ্জিনিয়ার সাহেব, এই গাড়ি যাওয়ার রাস্তাটা এই দিকে হবে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ।
বিল্ডিংটা এই সাইডে হবে।
আর এই দিকে যে এই দিকে গাড়িগুলো আসবে, ঠিক আছে?
আরে ভাই, এখানে কি হচ্ছে একটু আমাদের খুলে বলবে?
আরে এখানে বিরাট বড় ফ্যাক্টরি বানেগা, चाइना से लोग आया है, तुम देखते नहीं पाता है?
হ্যাঁ,
आ तुम्हारा चोक तो बहुत मोटा मोटा है, लेकिन कोनो काजर नहीं है।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ
ये हमारा इंजीनियर है, ये असिस्टेंट है, ये सब बाहर से आया है, तुम देखते नहीं पाता है?
চাই না, লোক এসছে মরল চাই না।
ভাই নেই বুঝতে হয়।
तुम सब बुझता है, उड़ा पानी बाड़ी धर का तो सब बुझेगा।
এ আরে ভাই না না বুঝি না বুঝি না।
চুকানা
কি বলছে ভাই?
আরে ও বলতা है তুমি কে, বুঝতে পারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সম্বন্ধে কিছু বলো ভাই, আমি তোমাকে কিছু টাকা দেবো।
Sir, she is village old man, this is a very powerful, this is a Bahubali movie, Nimda Dojras tell me same same, বুঝতে পারা?
হ্যাঁ,
সেম সেম।
সায়াংচু।
কি বললে?
अरे हमारा सर बोलता है तुम्हारा ऐसा आदमी मैंने जिंदगी में कभी नहीं देखा, सर तुमको देख के बहुत खुश हुआ। वो बोलता है तुम पार्टनर बनेगा, माने তুমি এর সঙ্গে কাজ করবে তো পঞ্চাশ হাজার লাগেগা, তাহলে তোমাকে লিয়েগা, তা এক্ষুনি আনেগা,
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিয়েগা দিয়েগা, আনেগা আনেগা আনেগা।
তো এক্ষুনি যায়েগা, কোনো এক্ষুনি পয়সা আনেগা তো কাজ হয়েগা। হবে মাল হবে।
ওষুধে কাজ করেছে, ওষুধে কাজ করেছে।
A few moments later.
চলো চলো চলো, দৌড়ো, চলো, আরে চলো দৌড়ো।
আরে ভাই, এই দেশে এত জায়গা থাকতে আমার এই জায়গায় ফ্যাক্টরি কিসের জন্য আমি তো বুঝতে পারছি না।
तुमने कभी सोचा था दो हज़ार কুড়ি में कोरोना आएगा? नहीं सोचा था, आया ना। আরে যখন কিছু হয় তখন কেউ বুঝতে পারে না, হওয়ার পরও বুঝতে পারে। যেমন মেঘ আকাশে থাকলে কেউ বুঝতে পারে না, যখন বৃষ্টি পড়ে তখন ছাতা ধরে, বুঝতে পারা? যত চিন্তা করবে তত মেটিয়ে যাবা, ঠিক আছে? যা করার এক্ষুনি করতে হবে। কি বলছো বলো তুমি? তুমি কি পার্টনার থাকবে? আমি স্যারকে বলবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ থাকবো।
থাকবে? টাকা দাও।
হ্যাঁ লে লে এদিকে টাকা।
আরে দাও টাকা। শোনো, তুমি টাকা দিয়েছো মানে তুমি আমাদের একবার ক্লোজ কাছের লোক, ঠিক আছে? আর এই এলাকার মধ্যে তোমার থেকে ভালো মানুষ আর কেউ নাই গো। हम लोग जानता है, ठीक है? हम लोग विदेश घुरा लोग है, तुम बुझते नहीं पारेगा। দুদিন পর যখন টাকা ইনকাম হোগা, ऐसा ऐसा লোক তোমার পাশ চারপাশে ঘুরেগা, ওই দেখে তোমার মাথা ঘুরেগা, বুঝতে পারা? কালকে গাড়ি আসবে, চার পাঁচটা গাড়িতে মাল আসবে, তুমি এখানে বসে থাকবে, মালটা ঠিক সাইজ করে আজরে নিবে। পাঁচ সাত দিন পর বিল্ডিং শুরু হয়ে যায়গা, কাম শুরু হয়ে যায়গা, পয়সা এআই কি পয়সা, ঠিক আছে? পয়সা আবার ম্যাচিং আনেগা, পয়সা শুধু গুনতেই তুমি ব্যস্ত থাকবে, বুঝতে পারা? তাহলে আমরা এখন আসছি ভাই, ঠিক আছে?
খুশমাসা খুশমাসা।
আমরা খুশমাসা,
<laughs> মাসা না মশা বুঝতে পারে যাও।
আমরাও বহুত খুশমাসা, খুব খুশমাসা।
কর্তা এবার বিয়েটাও আবার খুব ধুমধাম করে হবে, আমরাও খুশমাসা।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা কোটিপতি হয়ে যাব। আরে সে মাল তো এলো না, খুশুমাসা বলে আমাদেরকে দুখুমাসা করে দিয়ে চলে গেল নাকি রে?
না না কর্তা, কাজ নিশ্চয় হবে, টাকা যখন দিয়েছো, আর আমার বিয়েটাও কিন্তু ধুমধাম করে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বিয়ে হবে হবে। এতক্ষণ তো সময় লাগার কথা লয়, আমার টেনশন তো বেড়েই চলে যাচ্ছে রে।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ
মরল মশাই এখানে কি করছেন?
আরে বাবা, এখানে ফ্যাক্টরি হবে তাই মাল আসছে, সেই জন্য আমি এইখানটায় বসে আছি।
ও ফ্যাক্টরি ম্যাক্টরি কিছুই নয়, তুমি ওই চান্দা দাওনি তাই ওই ক্যাম্প তোমাকে ভুগিয়ে ভাগিয়ে চাইনিজ সেজে তোমাকে ই করেছে।
হ্যাঁ ভাই রে, আমার টাকার কি হলো রে? আমার টাকা পঞ্চাশ হাজার টাকা চলে গেল রে। ভাই রে, আমার টাকা কি হলো রে? টাকা টাকা রে।
কর্তা কর্তা আমার বিয়ের কি হবে তাহলে? কর্তা আমার বিয়েটা কি হবে? আর বোধহয় আমার বিয়ে হবে না কর্তা, আমার বিয়েটা কি হবে কর্তা?
ছাড় তোর বিয়ে, আমার টাকা নিয়ে আমি মরছি, আর তোর বিয়ে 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 বিয়ে। যা পালা পালা আমার কাছ থেকে পালা।
তাহলে
চল আমার টাকা চলে গেল তোর বিয়ে। চল চল, আমার টাকা গেল রে, আমার টাকা গেল রে, আমার টাকা গেল রে, আমার টাকা গেল রে। <laughs>